তো হাই ওয়ান্স এগেইন, তো কেমন আছো? আজকে শুভ রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার উপলক্ষে আজকের ব্লগটি হতে চলেছে ভেরি ভেরি স্পেশাল। তো দেখতে থাকো ফ্যামিলি ব্লগ, বেঙ্গলি লাইফস্টাইল ব্লগের আরেকটি পর্ব, শুভ রাখি পর্বের আজকের ব্লগ। তো যাই হোক, আজকে তোমার বাড়িতে দিদি এসছে, রান্না বান্না খাবার দাবার তো জমিয়ে হচ্ছে। তারপরে দুপুরবেলায় রাখির যে আয়োজনটা আছে সেটা হবে, সেটাও দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। আর একটু আগে দেখায় আজকে কি কি খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, কি কি করছে সবাই, সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। তো এইখানে দেখতে পাচ্ছ ঘুগনি করে রাখা আছে, কারণ ঘুগনি আছে, ঘুগনি সহজ কিছু তো অবশ্যই আছে, ঘুগনি সহজে লুচি আছে, লুচি ওই ঘরে করছে। আর আরেকটা জিনিস তৈরি করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ পায়েস। হ্যাঁ, এই পায়েস করা হয়েছে, মিষ্টি আছে, কারণ জল খাবারে আজকে এটাই থাকছে, লুচি, ঘুগনি আর পায়েস, মিষ্টি আছে। তো ওইদিকে দেখি লুচি করা কতদূর হলো, কারণ জল খাবারের পরে মেন কোর্স আছে। মেন কোর্সটা বলবো না, মেন কোর্সটা জমিয়ে রান্না হবে, আর রাখি তো থাকছেই। এদিকে জামাইবাবুকে দেখতে পাচ্ছ বসে বসে মোবাইল দেখছে। আর এইদিকে রান্নাঘরের দিকে এই যে দেখতে পাচ্ছ লুচির কাজ চলছে, তাই তো? আচ্ছা, লুচি ভাজা। এখানে মাছ আছে দেখতে পাচ্ছ, আমাদের দেশি মাছ, একদম রুই মাছ। তো এদিকে এখন খাবার দাবার উঠানো হচ্ছে, জল খাবার দেখতে পাচ্ছ সবাই ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ, তো সকালের জল খাবার হচ্ছে এটাই। আমার কই, আমার আমার নাই, আমার নাই। আর দেখতে পাচ্ছ সবাই এখন খেতে বসে গেছি আমরা। এটা আমার লুচি, পায়েস আর ঘুগনি। হুম, এখানে জামাইবাবু খাচ্ছে, ওখানে ভাগ্নি, আর ওখানে অনু, হ্যাঁ, আর ওখানে দিদি আছে। তো সবাই মিলে আমরা একসাথে খেতে বসেছি। এখন এটা জল খাবার খাওয়ার পর্ব চলছে, তারপরে তো দুপুরের মেন কোর্স আছে এবং রাখি পূর্ণিমার যে বিশেষ ব্যাপারটা আছে সেটা অবশ্যই দেখতে থাকো তোমরা। হ্যাঁ, আমাদের স্নান এই মাত্র শেষ হলো। আর এইদিকে এই পাগলা, কি কি হয়েছে মেনুতে দেখে নাও আজকে। মুরগির মাংস, মাছ, আমাদের দামুসের মাছ এই মাছটা, হুম, আর এটা দেশি মুরগি।
মাংস, মাছ, ডাল।
আর এই যে খেতে বসে গেছে আগেই,
হ্যাঁ, ওই ভাত।
তাই নাকি? আমরা খাবো না? আর এখানে দিদি সবাইকে খেতে দিচ্ছে, অনু, ভাগ্নি আর জামাইবাবু একসাথে আগে খেতে বসে গেছে। বাবা মা আর আমি, আমরা এখন বাকি আছি, ওরা খেয়ে নেবে, ওরা বাচ্চা ছেলে কোথায় ঘুমিয়ে পড়বে দুপুরবেলায়, তার জন্যে। হুম,